এতগুলো কাণ্ড কাটা হলো, কিভাবে কাটা হবে না হবে সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, দেখতে থাকো।
চলছে মার্চ মাস, এই মাসে চন্দ্রমল্লিকার আমরা কি পরিচর্যা করব আগামী শীতে প্রচুর পরিমাণে ফুল নিতে, তো চলো দেখতে থাকো।
যখন ফোটে দেখতে ভীষণই সুন্দর লাগে দর্শক বন্ধু, তারপরে যখন শুকিয়ে যায় দেখতে খুব খারাপ লাগে, করুণ। এই অবস্থায় আমরা কি পরিচর্যা করব আজকে বলতে চলেছি, তোমরা দেখতে থাকো। আজ ফুল হয়ে যাওয়ার পর যখন শুকিয়ে যাবে তখন আমাদের কি করণীয়, তার সাথে তোমার গ্রাউন্ডেও লাগিয়েছি। তো যেগুলো একদম শেষে লাগানো হয়েছিল ফুল আসেনি। এ দেখো দর্শক বন্ধু, এইটা এগুলোকে কি করব, গাছ হয়ে গেছে থাক, এগুলো এই অবস্থায় থাকছে, কাটছি না, কিন্তু এইটা কাটবো। কারণ দেখো গোড়া থেকে অসংখ্য ডাল বেরোচ্ছে, দেখছো তো? এই ডালগুলো দিয়েই নতুন চারা করতে হবে, তাই আমাদের কতটা কাটতে হবে সেইটাই তোমাদের দেখাচ্ছি। এগুলো কাটতে হবে, কেটে কি পরিচর্যা করতে হবে সব বলবো, তোমরা দেখতে থাকো। এই যে কাটা হয়ে গেল। এইভাবে এইভাবে প্রত্যেকটা কেটে গোড়াটা আমাদেরকে কি করতে হবে, গোড়াটা খুশিয়ে দিতে হবে, যাতে ওরাও একটু প্রাণে বাঁচে। নতুন নতুন শাখা বেরোচ্ছে, দিয়ে এদের কি খাবার দিতে হবে অবশ্যই বলবো, কি খাবার খাবে না জল খাবে সব কিছু থাকছে, দেখতে থাকো। অনেকে শুধু লম্বা একটা ডাল রেখে দেয়, সেই লম্বা ডাল রেখে দিলে দেখতে ভালো লাগে না। তবে যারা ফুলের এক্সিবিশনে নিয়ে যাওয়ার জন্য তৈরি হয় তাদের ব্যাপারটা আলাদা। তারা কি করে, মোটামুটি খুব সুন্দর অনেকটাই ঝাড় করার চেষ্টা করে। তো দেখতেই পাচ্ছ গোড়া থেকে কত কত ডাল বেরিয়েছে, প্রচুর বেরোবে। আমি গতবার চারবার করেছিলাম, তোমার চারবার চারা করার পর অবশেষে আমি ধৈর্য হারাইনি। 8 ইঞ্চি টবে আমি প্যাকেটে এবার লাগিয়েছিলাম দর্শক বন্ধু। তবে ঠিক মতন যদি আমরা পরিচর্যা করি, বিশেষ করে পিঞ্চিং এই মার্চ মাস থেকেই কিন্তু ছোট ছোট চারা তৈরি করা হয়। আমি মার্চ মাস থেকে করব না, আরও 2 মাস পিছিয়ে করব, কারণ মার্চ মাস থেকে করার পর অনেকটাই খাটনি হয়। তাই খাটনি কমানোর জন্যই দর্শক বন্ধু আমি এপ্রিল শেষের দিকে এটা করব। প্রত্যেকবার আমি কলকাতা জামালদার কাছ থেকে চারা নিয়ে আসি, কিন্তু বাঁচাতে পারি না। এবার নিয়ে এসেছিলাম বহরমপুরের মা লক্ষ্মী থেকে। যাই হোক, যে চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ সবটাই মা লক্ষ্মীর। এবার আর আনবো না। এবার অনেকে আমাকে চারা দেব বলেছে, দেখি। আরও কিছুদিন আগে কাটতে হতো, যেহেতু আমি ছিলাম না, তাই দর্শক বন্ধু আমি ছেলেকে বলেছিলাম যে শুধু জল দিয়ে রাখবি। তো ও তো অত বোঝে না, ও জল দিয়ে রেখেছিল। তো যাই হোক, শাখার অনেক বেরিয়ে গেছে, অসুবিধে নেই, এইভাবেই আমরা চালাবো। প্রথমে এই পাটকাঠিগুলো তুলে ফেলতে হবে, দেখো, তারপরে কাটতে হবে। হয়ে গেল। এবার আমাদের কি করণীয়, এবার আমাদের যে পরিচর্যাটা করতে হবে সেটা বলছি।
প্যাকেটের মাটি এতটাই শক্ত, তা নরম করার জন্য আমাদেরকে আগে থেকে একটু জল দিয়ে নিতে হবে। প্রত্যেকটা প্যাকেটেই যদি জল দেওয়া থাকে, প্রায় এক রাত্রি যদি আমি ভিজিয়ে রাখি, তাহলে যে শক্ত হয়েছিল মাটিটা নরম হয়ে যায়। নরম মাটিটা তারপরে আমরা কি করব দেখতে থাকো।
এবার প্রতিটা প্যাকেটের মাটিগুলো আমাদেরকে খুশিয়ে দিতে হবে, কারণ এক বছর ধরে আছে তো মাটিটা বেশ শক্ত হয়ে গেছে। তাই মাটিটাকে প্রত্যেকটা মাটি নরম করে নিতে হবে, নিয়ে ভালো করে জল দিতে হবে। একদম শক্ত হয়ে গেছে। এবার প্রতিটা প্যাকেটে
আবারও জল দিতে হবে। এই জলটা দেওয়ার পর তারপরে মাঝে মাঝেই জল দিতে হবে।
এবার এদেরকে কোথায় রাখতে হবে? এদের অবশ্যই ছাওয়া জায়গাতে রেখে দিতে হবে, রোদে রাখা যাবে না। ছাওয়া জায়গাতে রেখে দিয়ে প্রতিদিন জল দিতে হবে। কতটা জল দিতে হবে? ঠিক যতটা ওদের প্রয়োজন, বেশি দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। এভাবে রেখে দেওয়ার পর প্রচুর গাছ বেরোবে। সেই গাছগুলো আমরা কিভাবে চারা করব অবশ্যই পরবর্তী আপডেট আসছে, তোমরা দেখতে থাকো হবি অফ সুলেখার hobby of Sulekha vlog channel.
প্রচুর চারা হবে। তুমি এইভাবে চারা করো এবং তুমি এবং তোমার আশেপাশের গাছ বন্ধুদের দান করো। এভাবেই চারা করলে আর আমাদেরকে পার পিস 10 টাকা করে নার্সারিতে কিনতে হবে না। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো। Hobby Of Sulekha channel মানেই হচ্ছে প্রত্যেকটা বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস এখানে থাকছে। কোন গাছ কোন মাসে লাগাতে হবে, কি করতে হবে না করতে হবে, সব কিছু তথ্য কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কিছু না কিছু উপকার পাবেই। আজকে আসি, টাটা।